হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন, এই শীতের যে টমেটো গাছগুলো ছিল সেগুলো অনেকগুলোই আজকে তুলে দেবো, কারণ এগুলোতে আর টমেটো আসবে না। তবে সবগুলো তুলবো না, দু একটা রেখে দেবো, কারণ তাতে আবার নতুন করে ফুল আসছে। যেগুলো অনেক আগে বসিয়েছিলাম সেগুলোকে তুলে দেবো। আর শুধু মধু বেকার বেকার এই বাঁধাকপি গাছ, ফুলকপি গাছগুলোকে রেখে লাভ নেই, কারণ লাস্টের ক্ষেপে যখন এই ফুলকপি আর বাঁধাকপি গাছগুলো লাগিয়েছিলাম তখন রীতিমতো শীতটা উধাও হয়ে গেছিলো। যদিও বা আমাদের কলকাতা শহরে ওই 10-12 দিনের বেশি শীত ছিলও না এবারে, মানে এবারে মনে হয় সবথেকে কম শীত ছিল। তো যাই হোক, ওগুলো তো আর বাড়ছে না, যেটুকুটুকু হয়েছে সেগুলোকেই তুলে রান্না করে নেবো। আর বীজ থেকে যে বেগুন গাছগুলো হয়েছিল তার অনেকটাই আমি তুলে ফেলে দিয়েছি, মানে কম্পোস্ট করে নেবো, শুকনো করতে দিয়েছি। আর বেছে বেছে যেগুলো হেলদি গাছ আছে আর যেগুলো অনেক পরে লাগিয়েছিলাম, মানে বীজ থেকে চারা যখন উঠেছিল একসাথে তো লাগাতে পারিনি জায়গার অসুবিধার জন্য, তো লাস্টের দিকের এই 4-5খানা যে গাছগুলো রয়েছে, যেগুলো থেকে এখনও মাত্র দুবার মাত্র ফলন পেয়েছি, সেই গাছগুলোকেই রেখে দেবো। আর যেহেতু আমি লাইট ওয়েট করি তাই জন্য কোনো অসুবিধাও নেই এগুলো তুলতে। দেখুন ভীষণই হালকা, আমি তো মাটি ছাড়া করি, এটা তো আপনারা জানেন। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা হয়তো জানেন না, কিন্তু পুরনো বন্ধুরা জানেন যে আমি মাটি ছাড়াই গাছ করি, শুধুমাত্র কোকোপিট বা কাঠের গুঁড়ো বা সবজির খোসা টোসা ইত্যাদি দিয়ে, তাই জন্য খুব একটা বেশি ওয়েটও না। ইতিমধ্যেই প্রচণ্ড গরম পড়ে গেছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকেই গরম পড়তে শুরু করেছে। আর আমি ফেব্রুয়ারি থেকেই শুরু করে দিয়েছিলাম আস্তে আস্তে ছাদটাকে নতুন করে সাজানোর। শীতের গাছ আজকে তাই অনেকটাই তুলে নিলাম, এর আগেও তুলে নিয়েছি। এবার একসাথে তো তোলা যাবে না, তাই জন্য অল্প অল্প করে কিছুটা কিছুটা করে তুলছি। যখন যেই গাছগুলোকে তুলছি সেগুলোকে শুকনো করে নিয়ে আবার নতুন করে বেড তৈরি করে দিচ্ছি। আজকেও খানিকটা তুলে নেবো। আর কত টমেটো হয়েছে দেখুন থোকায় থোকায়, এগুলো চেরি টমেটোও রয়েছে এর মধ্যে কিছুটা, আবার দেশি টমেটোও রয়েছে। তো অনেক টমেটো তুলে নেবো। এই গাছগুলো টমেটো কিন্তু আর হবে না। তো কিছু কাঁচা টমেটো এর মধ্যে রয়েছে, তবে সেগুলো খুবই মাত্রায় কম বলে একটা দুটোর জন্য আমি আর গাছগুলোকে রেখে দেবো না। তবে যেই সব গাছগুলোকে রাখবো তার মধ্যে যেহেতু নতুন নতুন ফুল এসছে সেটার ব্যাপার আলাদা, সেটা গুটি কয়েক মাত্র, তো বেশিরভাগটাই আমি তুলে নেবো। আমি এবারে 3 ক্ষেপ বাঁধাকপি বা ফুলকপি গাছ করেছিলাম, তো প্রথম 2 ক্ষেপের তো খুব সুন্দর কপি হয়েছে, সেগুলো তুলে খাওয়া হয়ে গেছে। এই লাস্টের দিকেরগুলো যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছিলো তাই জন্য আর বাড়তে পারছে না, একদমই ছোট ছোট রয়েছে, সেই জন্য আজকে আমি সমস্ত বাঁধাকপি তুলে নেবো, কারণ এর মধ্যে আর জল খাবার বা ওষুধ দিয়ে কোনো লাভ হবে না। গরম যেহেতু পড়ে গেছে পোকামাকড়ের আক্রমণ অনেকটা বেড়ে যাবে, তো শুধু শুধু যেই সবজিগুলো আমরা খাবো তার মধ্যে ওষুধ দিয়ে তো লাভ নেই। ফুলকপিগুলো ছোট ছোট হয়ে স্টপ হয়ে গেছে, আর বাড়ছে না, তো আর বাড়বেও না, আর দরকারও নেই। অনেক খেয়েছি ফুলকপি, খেয়ে একেবারে মন ভরে গেছে। যেটুকুনি শীত ছিল খুব ভালো কপি পেয়েছি। আর এই সমস্ত গাছ থেকে যা টমেটো আছে সেগুলোকে সব তুলে নেব। তুলে নিয়ে এই গাছগুলো, কপি গাছের পাতা, ফুলকপি গাছের পাতা সব রোদে দিয়ে দেবো। এগুলো যখন রোদে ভালোভাবে শুকিয়ে যাবে, রসটা মরে যাবে, তখন এগুলো বেডের তলায় দিয়ে দেবো। তাই জন্য পুরো গাছ থেকে ফলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর অনেক অনেক টমেটো পেয়ে যাব।
এই দেখুন ছোট ছোট বলের মতো ফুলকপি হয়েছে। তো ভেতরের এই বলের মতো ফুলকপিগুলোকে তুলে নেবো। এই বেবি ফুলকপিগুলোকে একসাথে করে রান্না করব, তাই জন্য এগুলো তো আর বাড়বেই না, কোনোভাবেই বাড়বে না, কারণ নিচের দিকের পাতা কিন্তু সেরকম গ্রোথ নেই। বাঁধাকপি হোক বা ফুলকপি হোক, নিচের দিকের পাতার গ্রোথ হলে তবেই তো ফুলটা ভালো আসবে। তো এগুলোকে শুধুমাত্র জল দেওয়া মানে জলটা নষ্ট, অপচয় করা, আর খাবার দিয়েও ফুল বাড়বে না, কিচ্ছুই হবে না। এর আগে অনেক কপি গাছ আমি তুলে নিয়েছিলাম, সেই কপি গাছগুলোকে শুকনো করে বেডে দিয়ে দিয়েছি। আর সেই কপি গাছের বেডগুলোর মধ্যেই আমি শাক গাছের চারা দিয়েছিলাম, সেগুলোকে তো আপনাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছি যে সেখান থেকেও প্রচুর শাকের দানা ছড়িয়েছিলাম আর চারা উঠেও গেছিলো। এখন আবারও অনেক বেড খালি করলাম। দেখুন এখানে কত বেড আমি খালি করলাম, এখনও কিছু কিছু আছে, তবে একটু তো সময় লাগবে। আর এরপরে তো একদমই ছাদে থাকা যাবে না, এখনই থাকা যাচ্ছে না। মার্চ মাসে 2-3 তারিখেই যদি এতটা গরম হয় তাহলে ভাবুন যে এপ্রিল মে মাসে কী অবস্থাটা হবে। তবে শুনছি আমার বন্ধুবান্ধবদের কাছ থেকে টাউন সাইডে বা গ্রাম সাইডে কিন্তু এখনও যথেষ্ট ঠান্ডা আছে। মনে হচ্ছে আমরা শুধু কলকাতাবাসীরাই এই ঠান্ডা থেকে বঞ্চিত হলাম। তবে ঠান্ডা না পড়লেও কাজের কিন্তু শেষ নেই, কাজ কিন্তু প্রচুর। দেখুন শীতের সময় তো এত খাটাখাটনি করে বেড রেডি করে বীজ ফেলে গাছ তৈরি করেছি, সেই গাছটাকে যথারীতি পোকার হাত থেকে বাঁচিয়ে ফল সবজি করেছি। এখন কিন্তু আবারও সেই গাছগুলোকে তুলে নতুন করে বেড তৈরি করতে হবে, নতুন করে পাতা শুকনো ঠুকনো করে মাটি রোদে দিয়ে ফাঙ্গাস মুক্ত করে তারপর কাজের কিন্তু শেষ নেই, বিরাম নেই। আর দেখুন এই যে মাটির ওপরে, তখন তো আমি কোনো ব্যাগ ট্যাগ আনিনি, তাই জন্য নিচে যখন জল আনতে গেছিলাম, কারণ এত জল তেষ্টা পাচ্ছে, এত গরম, তখন আমি ব্যাগটা এনেছি, হাতের সামনে কিছু পাইনি। আর তখন আমি এমনি মাটির ওপরই সবজিগুলো রেখেছিলাম, তো সেই সবজিগুলোই এখন ওই ব্যাগের মধ্যে রেখে দেবো। টমেটো, কপি, বেগুন অনেক গাছ তোলার সাথে সাথে কিন্তু আমার এদিকে ট্যাঙ্কির কাছাকাছি যে লাউ গাছগুলো ছিল, ওই কেটলি ট্যাঙ্কির কাছাকাছি, সেই দিকের বেড়াটা পুরো খালি করে দিয়েছি, সব লাউ গাছ তুলে ফেলে দিয়েছি। তার মধ্যে একটা দুটো করে ফল আসছিলো। তো লাউ গাছে যদি একসাথে 3-4টে করে যদি ফল নাই আসে, তাহলে একটার জন্য তো শুধুমাত্র জল নষ্ট করে খাবার দিয়ে তো কোনো লাভ হবে না, কারণ ফল হবার জন্য একটু খাবার দিতে লাগবে। আর খাবার দেওয়ার পরও যদি একটা একটা ফল হয় তাহলে সেখানে তো সেই গাছটা রাখা ঠিক না, সেই জন্য লাউ গাছগুলোকেও তুলে নিয়েছি। দেখলেন তো কি ছোট ছোট কপি, যাই হোক ওই কপিগুলোকেও রান্নার কাজে লাগিয়ে নেবো একসাথে অনেকগুলো। আর এদিকে টমেটোগুলোও সব ব্যাগের মধ্যে ভরে নেবো। আর লাউ গাছটা যখন তুলেছিলাম, তুলেই কিন্তু আমি ছাদের যে টাবটা জল ভরা ছিল তার মধ্যে রেখেছিলাম, কারণ আমার কাজ করতে করতে অনেকটা সময় লাগবে এটা আমি জানতাম। আর এমনি রেখে দিলে পুরো গাছের পাতাগুলো শুকিয়ে যেত আর রান্নার সেরকম স্বাদ পাওয়া যেত না, সেই জন্য জলে রেখেছিলাম। আর এই পাশের এই গাছগুলো দেখুন আজকে তুলেছি এই ব্যাগগুলো, এগুলো কিন্তু আমার এখনও কিছুই করা হয়নি। আপাতত এদিকে শাক পাতা যা ছিল ডাঁটা মাটা গাছটা সব রোদ খাইয়ে দিয়েছিলাম। আর এইদিকের এই বেড়াটা খালি করে দিয়েছি, এখানে লাউ গাছ ছিল আর অনেক লাউ পেয়েছি, আপনারা তো দেখেছেন যে এখান থেকে আমি কতটা লাউ পেয়েছি।
তবে এই সিম গাছগুলো কিন্তু আমি তুলবো না, এগুলো একটা ক্যারেটের মধ্যে রয়েছে একসাথে 6টা গাছ। আর সিম যেহেতু অনেক দিন পর্যন্ত ফল দেয়, সুতরাং এখন আমি তুলবো না। আর কাজের সময় হাতের কাছে কোনো কিছু পাই না আমি, তখন আমি একটা টাব খুঁজছিলাম যে সবজিগুলোকে নিয়ে যাব, কিন্তু পাইনি, তাই এই ব্যাগটাই নিয়ে এলাম। এই ব্যাগটা করে আমি গাছের সব জিনিস নিয়ে আনি, গাছের খাবার দাবার। তো সামনে এটা ছিল তাই এটা আনলাম। তো মনে হচ্ছে ব্যাগটা এনে ভালোই করেছি, কারণ অনেক সবজি আছে, ব্যাগটা হয়তো ভরেই যাবে। আর এই মাটিগুলো দেখুন, গত সপ্তাহে যে আমি মাটি তুলে ফাঙ্গাস মুক্ত করে এর রোদ খাইয়েছি, 3-4টে রোদ খাইয়েছি, তারপর এইগুলো ফাঙ্গাস মুক্ত হয়েছে। যদিও বা আমার কোনো গাছের মাটিতে ফাঙ্গাস ছিল না এখনও পর্যন্ত, তবুও আমি রোদ খাইয়ে রেখে দিলাম। আর সবজির খোসা দিয়ে তৈরি এই মাটিগুলোকে রেখে দেবো শীতের জন্য বা বর্ষার জন্য। একটা ড্রাম ভরে গেছে, এর আগের দিনেও একটা ড্রাম ভরে গেছিলো, এক সাইডে রেখে দেবো। আর এই বড় টাবটার মাটিটাকেও আস্তে আস্তে সাইড করে সাইডে নিয়ে এলাম। আমার হাজব্যান্ড রাত্রিবেলা অফিস থেকে ফিরলে ড্রামগুলোকে নিচে নামিয়ে দেবে, কারণ আমি এই চারতলা ছাদে কোনো কিছুই রাখি না, যেহেতু অনেক গাছ টাছ থাকে। যেহেতু গরমের বাগান আমি একটু ছিমছাম রাখি, ছিমছাম রাখলে গাছগুলোকে দেখতে ভালো লাগে, একটু স্পেস পায়। আর যেহেতু প্রচণ্ড গরম, ম্যানেজ করাটাও একটু টাফ হয়ে যায়, আর জলটাও তো দিতে হবে প্রচুর, আর এত গরমে জল দেওয়াটাও কিন্তু বিশাল বড় একটা চাপের ব্যাপার। সেই জন্যই তো শীতের যে গাছগুলো আর হবে না সেইগুলো আমি সরিয়ে দিলাম, কারণ সেগুলোতে শুধুমাত্র জল দেওয়া আর কিছুই না। তার জায়গায় অন্য যে গরমের সবজিগুলো লাগিয়েছি সেই গাছে জলটা দিলে বরঞ্চ সেখান থেকে ভালো সবজি পাওয়া যাবে। আর কাজ করতে করতে যেই সব ডালপালা গাছ টাছগুলো আমি রোদে দিয়েছিলাম সেগুলোকেই এখন টাপের মধ্যে তুলে দেবো, কারণ কালো টাপটা খালি হয়ে গেছে, মাটিগুলো যেহেতু সরিয়ে নিয়েছি। আর এইভাবে ছাদের মধ্যে যদি মেলা থাকে এই রকম ডালপালাগুলো, তাহলে কোনো গাছে জল দিলে জলগুলো বেয়ে বেয়ে প্লাস্টিকের তলায় আসবে, আর গাছপালা কিন্তু অতটা ভালো শুকাবেও না, আর কাদা কাদা হবে, সেই জন্য তুলে দিলাম। আর এই পাশেও লাউ গাছগুলোকেও তুলে দেবো, তার আগে একটা লাউ পেরে নিলাম। তবে ওই পাশে এই ট্রেটার মধ্যে যেহেতু দুটো গাছ আছে, একটা গাছ তুলে নেবো, তাই লাউটা তুলে নিলাম, কারণ গাছের অবস্থাটা ভালো না। এখান থেকেও মোটামুটি আমি 3টে লাউ পেয়েছি, যেহেতু শীত শেষ হয়ে গেছিলো, গরম পড়ে গেছিলো, তাই খুব একটা ভালো লাউ পাইনি, তো যা পেয়েছি তাই ভালো। তবে ওই কেটলি ট্যাঙ্কের কাছে গাছগুলোতে বেশি ফল পেয়েছি। তবে শীতের লাউটা গরমে ভালো না পেলেও, বা শীতের কপি গাছ থেকে এখন গরমে কপি ভালো না পেলেও বেগুনটা কিন্তু আমি খুব ভালো পাচ্ছি। সেই যে শীতের সময় বীজ থেকে চারা করে বেগুন গাছ করেছিলাম, সেখান থেকে আমি শুরু করেছি বেগুন পাওয়া, এখনও পর্যন্ত কিন্তু বেগুন এসেই যাচ্ছে। তবে একটু খাবার দিতে হবে, এটা আমি ব্লগে অনেকবার বলেছি, বেগুন গাছে যথাসময়ে খাবার দিতেই হবে। খাবার যত দেবেন বেগুন গাছে ফুল আসবে, ফুল ঝরে পড়বে না, আর কন্টিনিউ বেগুন পাবেন। তবে গরমে যেহেতু বেগুনটা অতটাও ভালো হবে না, কিন্তু হবে, তবে আকারে একটু ছোট হবে। যে বেগুনগুলো এখন ছোট দেখছেন সেগুলো তো আপনারা দেখেছেন যে শীতের সময় কত বড় বড় হয়েছে, এক একটা বেগুন 500 গ্রাম করে ওজন ছিল।
তখন লাউ গাছগুলোকে তো সব কেটে দিয়েছিলাম, আর এই জলের টাবের মধ্যে রেখে দিয়েছিলাম যে যখন নিচে যাব তখন নিয়ে যাব। কারণ এর আগের দিনও যখন একটা লাউ পাতা আমি তুলেছিলাম, ভুলেই গেছিলাম, ছাদে রেখে কাজ করছিলাম, যখন নামছি তখন দেখছি পুরো কেমন শুকিয়ে মুকিয়ে হয়ে গেছে, সেগুলো তো রান্না করে খাওয়া যায় না। তাই আজকে আর ওই ভুলটা করিনি, তাই আজকে কাটার সঙ্গে সঙ্গেই টাবের মধ্যে চুপিয়ে দিয়েছি জলের মধ্যে। আর একটা ছোটো লাউও হয়েছে দেখুন, এই একটা লাউয়ের জন্য তো এত বড় গাছটা রেখে লাভ নেই। এখানে ছোটো ছোটো অবশ্য একটা দুটো লাউ পড়ছে, তবে এতগুলো তো হবেই না, কারণ গরমেতে এই যে শীতের লাউ গাছ থেকে অত ভালো লাউ পাওয়া যায় না, সেই জন্যই তুলে নিলাম। শুধু মুধু জল নষ্ট, মাটিটাকে জুড়ে বসে থাকবে, সেই মাটিটা অন্য গাছ বসানো যাবে গরমে। আর দেখুন একটা লাউ, এটা অন্য গাছের লাউ, লাউ তিনটে বেগুন, দেখছেন ব্যাগটা কতটা ভরে গেছে। আর এই সিম গাছে দেখুন কত সিম হয়েছে, সিমগুলোও তুলে নেবো। আর সিম গাছে যত সিম তুলছি ততই বেশি হচ্ছে, আর আবারও নতুন করে ফুল আসছে। যেহেতু আমি আগেই বলেছিলাম যে শীত চলে গেল, গরমের অনেক দিন পর্যন্ত কিন্তু শিম পাওয়া যায়। আর এই শিম গাছটাকে যদি আপনারা রেখেও দেন সারাটা বছর, শীতের সময় এই গাছ থেকেই কিন্তু আবারও প্রচুর শিম পাবেন। তবে আপনাদের যদি জায়গা কম থাকে সেটা আলাদা ব্যাপার, তুলে নেওয়া। যদি রাখতে পারেন তাহলে কোনো অসুবিধা হবে না। মাঝে হয়তো কিছুটা সময় বা অত্যাধিক গরমে হয়তো ফলটা পাবেন না, কিন্তু মোটামুটি একটা সিম গাছ 2 বছর পর্যন্ত ফল দেওয়ার ক্ষমতা থাকে, তারপর ফল দেওয়ার ক্ষমতাটা কমে যায়, তখন তুলে নেওয়াই ভালো। তবে এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখেছি শিমের বীজ পাকিয়ে আমি রেখে দিয়েছি পরের বছরের জন্য, সেটা হাইব্রিড এবং দেশি দুটোই। হাইব্রিডগুলো অনেক দিন পর্যন্ত থাকে, তবে স্বাদ তেমন না। এটা যেমন হাইব্রিড, স্বাদ না থাকলেও যেহেতু জৈব পদ্ধতিতে করি তাই সেটা খাওয়া তো খুবই উপকারী, তাই জন্য এই সিমটার বীজও আমি তুলে রেখে দিয়েছি। আর এই কথাটা তো আমি বারবার ভিডিওতে বলি, যত বেশি ফসল তুলবেন বা সবজি তুলবেন তত বেশি ফল আসবে বা সবজি আসবে। ওই একই সবজি যদি গাছের মধ্যে দীর্ঘদিন রেখে দেন তাহলে তো নতুন কোনো ফুল আসবে না। আর এই দেখুন সবথেকে সুন্দর জিনিস, এর আগে আমি একবার নিম পাতা তুলে নিয়েছিলাম, গরম পড়তে না পড়তেই আবারও সেই জায়গা থেকে কত নতুন পাতা বেরিয়েছে দেখুন। এই কচি কচি নিম পাতাগুলো খেতে বেশ লাগে। তো যত বেশি ডাল কাটবেন, যত বেশি পাতা তুলবেন, তত বেশি ভরে যাবে। আগেরবারের তুলনায় কিন্তু এবারে আরও বেশি নিম পাতা পেলাম। এই কথাটাই কিন্তু আমি বারবার আপনাদেরকে বলি, ডাল কাটাই ছাটাই করলে তত বেশি ব্রাঞ্চ বাড়ে। নিম পাতা দিয়েই ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।